রাজধানী লন্ডনের পশ সেন্ট জনস উডের পাশে একটি ফ্ল্যাট বিক্রির জন্য বিজ্ঞাপন দেওয়া হয়েছে। মাত্র দুটি বেডরুমের এই অ্যাপার্টমেন্টের দাম ধরা হয়েছে সাত লাখ পাউন্ড। এর পাশাপাশি সার্ভিস চার্জ হিসেবে বছরে একুশ হাজার পাউন্ড দিতে হবে। খবরে বলা হয়েছে, এক হাজার একশো চৌত্রিশ স্কোয়ার ফুটের এই পেন্ট হাউস অ্যাপার্টমেন্টটি ওয়েস্টমিনিস্টার ওয়েস্টমিনিস্টারের অ্যাসপ্লে হাউসের সপ্তম তলায় রয়েছে। রাইটমুভ জানিয়েছে, কোনো ক্রেতা পঁচিশ বছর মেয়াদের মর্গেজে দশ শতাংশ ডিপোজিট রেখে প্রতি মাসে তিন হাজার তিনশো চুরানব্বই পাউন্ড পরিশোধ করে এই ফ্ল্যাটটি কিনতে পারবেন। তবে এই প্রপার্টির জন্য সার্ভিস চার্জের জন্য বছরে একুশ হাজার চারশো আটত্রিশ পাউন্ড হিসাবে মাসিক এক হাজার সাতশো আটা ছিয়াশি পাউন্ড দিতে হবে। এছাড়া একশো বিশ পাউন্ডের বাৎসরিক গ্রাউন্ড রেন্টেও দিতে হবে। সব মিলিয়ে মাসে প্রায় পাঁচ হাজার পাঁচশো নব্বই পাউন্ড ব্যয় করতে হবে। কেউ কিনতে চাইলে তিনি twenty four seven porter service, একটি বরাদ্দ করা গেটেড পার্কিং স্পেস এবং কমিউনিটি গার্ডেন অ্যাক্সেস পাবেন। সেন্ট্রাল লন্ডনের এই ফ্ল্যাট ফিঞ্চলি রোড এবং মালবরো হিলের কোণে এবং জুবলি লাইনের সেন্ট জনস উড আন্ডারগ্রাউন্ড স্টেশনের মাত্র একশো মিটারের মধ্যে অবস্থিত। এই ফ্ল্যাটের লিজ আরও সাতান্ন বছর বাকি রয়েছে। এস্টেট এজেন্টস জানিয়েছে যে দক্ষিণমুখী ছাদের টেরেস পর্যন্ত খোলা জায়গা এবং দুয়ের নয়নাভিরাম দূরের নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য ফ্ল্যাটটিকে অন্য উচ্চতায় নিয়ে গেছে। এদিকে উচ্চ রেটের কারণে মানুষের আগ্রহ কম থাকায় এই পেন্ট হাউস ফ্ল্যাটের বিজ্ঞপ্তি মূল মূল্য কিছুটা কমিয়ে দেওয়া হয়েছে। এই প্রপার্টিতে স্বাভাবিক আকারের দুটি বেডরুম রয়েছে। বড় বেডরুমের একটি এনসুট বাথরুম রয়েছে এবং ছোটটিতে একটি সুইট শাওয়ার রুম রয়েছে। এই অ্যাপার্টমেন্টের প্রবেশমুখে একটি ছোট গেস্ট ক্লক রুমও রয়েছে। পাঁচশো পঁয়ত্রিশ স্কোয়ার ফুটের রিসিপশন রুমে অতিথিদের বিনোদন এবং আরাম করার একটি চমৎকার পরিবেশও রয়েছে। এই ছিল আমার কাছে লন্ডনে একটি বাসা যে বিক্রি হবে এবং তার মূল্য বা তার সার্ভিস চার্জ নিয়ে যে বেশ আলোচনা তৈরি করা করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, তার বিস্তারিত। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানতে চোখ রাখুন ইউটিউব এবং ফেসবুক পেজে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।